হস্তক্ষেপ করছে না আমরা দেখলাম ফেব্রুয়ারি ফোরটিন্টাইন্স ডে ভ্যালেন্টাইন্স ডে ভাই আমাদের সাংস্কৃতিক অংশ না সবকিছু আমি মানছি কিন্তু আপনি যদি করতে চান আমি কি আপনাকে থামানোর আমরা দেখলাম সরকারের ভিতরে আমরা দেখলাম সরকারের থেকে তো জনতা কে কাকে চেনে ভাই বললেই হলো একটা নাম বলে দিল তহিদি জমতা কালকে ভাই তহিদি জমতা নামে করছে নামে যে করছে এই নামে যে করছে জনগণরা আছেন তারা অলরেডি ছবি দিয়ে পরিচয় দিয়ে ইন্টারনেটে দিয়ে দেয় এবং আমরা দেখেছি যে জনতার নামে একজন হ্যারাস ঢাকা ক্যাম্পাসে তাকে যে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসলো যারা ছাড়িয়ে নিয়ে আসলো ফুলের মালা দিয়ে টুপি পরিয়ে পবিত্র কোরআন

এটা মানা বা জুলাইয়ের প্রতি আপনি অসম্মান দেখাচ্ছেন যদি আপনি এইটা করেন তাহলে আপনি এই তহিদি জনতাবে যেটাই নাম বলেন না কেন একটা নকল নাম দিয়ে আপনি একটা ইউনো একটা এক্সট্রিমিস্ট একটা টাইপের একটা আডিয়লজি আপনি বাস্তবায়ন করতে চেষ্টা করছেন সেটা ক্ষেত্রে আপনি বাতাস দিয়ে দিচ্ছেন ফুলের দোকান ভেঙেছে ফুলের দোকান ভাঙছে একুশে ফেব্রুয়ারি এই প্রথম বাংলাদেশের ইতিহাসে একুশে ফেব্রুয়ারিতে কোন নিউজ পেপারে অ্যাড যায়নি একুশে ফেব্রুয়ারি এই প্রথম বাংলাদেশের ইতিহাসে বড় বড় কর্পোরেশন টিভিতে আট দিন একুশে ফেব্রুয়ারি আমরা কি ভুলে গেছি ভাষা আন্দোলন আমরা কি ভুলে যাবো ছাব্বিশে মার্চ আমরা কি বলবো যে একাত্তর আমাদের অংশ ছিল না বিকজ কয়েকটা বাচ্চা পলা যাদের বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে কোনো আইডিয়া নাই বাংলাদেশের কালচার সম্বন্ধে কোনো আইডিয়া নাই তারা বলবে একাত্তর বাদ বাংলা একাত্তর ভুলে যাবো আমরা বাংলাদেশ ভুলে যাবো জাস্ট বিকজ কয়েকটা বাচ্চা পলাবান যাদের ইতিহাস কালচার কিছু কিছু জানে না তারা বলবে যে আমরা নতুন বাংলাদেশ করবো আমরা সেকেন্ড থার্ড ফোর্থ কত নাম্বার রিপাবলিক করবো রিপাবলিকের নাম্বার পর্যন্ত তারা জানে না তাদের কত সময় আমরা বাংলাদেশের ইতিহাস ভুলে যাবো ফার্স্টমিশন করেছে এই পুরো জিনিসটা তরুণদের দোষটা রাজনৈতিক দলের দোষটা কারোরপাট করছে বা চামড়ে তুলছে আইন শৃঙ্খলা বাহিনী বাদ দেন মিডিয়া যদি নতুন সরকারের সাপোর্টে যে এই যে দলটা আসছে এই সরকারের সাপোর্টে যে দলটা আসছে এদের নামে রিপোর্ট পর্যন্ত করতে ভয় পায় আপনি বলেন আপনি মিডিয়া চালান আমি আপনাকে এখানে স্পটে ফেলতে চাই না আপনি বলেন আপনার চ্যানেল কয়বার রিপোর্ট করেছে এই যে আপনার সাথে বসে যে কোনো সাথে বসে বড় জায়গা বল সেখানে লোকজন করছে ভাই আমি না করছি না কিন্তু তারা বহিষ্কারও করছে সেখানে তাদেরকে আমি সাধুবাদ জানাই যদি তারা বহিষ্কার না করতাম আমি তাদেরকেও শক্তভাবে নিন্দা করতাম কিন্তু অন্য পার্টি যে করছে তাদেরকে ধরেন তাদের কথাও বলে তারা তো নতুন এসছে ভাই মাঠে নতুন এসে অলরেডি চান্দা শুরু হয়ে গেছে তাহলে তাদের সম্বন্ধে কি কি ব্যবস্থা আপনি নেবেন তারা এই যে একটা আয়োজন করছে এই আয়োজনে ফান্ডিং করতে আসছে তারা এইটা পর্যন্ত বলেছে যে ফান্ডিং করতে আসছে তারা বলতে পারছে না এখানে সিক্রেসি আছে কেন ভাই এতদিন তো আমি নিয়ে কথা বলছিলাম যে সিক্রেসি কেন আছে আমি বিএনপির কাছে জানতে চাই তাদের ফান্ডিং করতে আসে আমি জামাতের কাছে জানতে চাই তাদের ফান্ডিং করতে আসে কারণ প্রত্যেকটা টাকা ফান্ডিং তুলতে রাশের জানে আমি জানি আমাদের কি অবস্থা মানে মাথার ঘাম কোথায় পায়ে ছুটে তো আপনাদের ফান্ডিং করতে আসে আপনি বলেন ভাই আপনি স্পষ্ট রাজনীতি করতে চান বড় বড় কথা বলতে চান বড় বড় আওয়াজ করতে চান আপনি নতুন প্রধানমন্ত্রী তাহলে বলেন আপনি দেখান আপনি প্রধানমন্ত্রীর মতো করে কাজ করেছেন তারপর আমরাও মানবো আপনার বয়স বিশ না বিয়াল্লিশ না বিরাশি আই ডোন ক্লিয়ার আপনি প্রধানমন্ত্রী হিসেবে মানতে আমি রাজি আছি